আসসালামু আলাইকুম। তো চলে এসেছি ফেয়ার টাচ থেকে আপনাদের কিছু জর্জেটের ক্রপ টপ দেখাবো, যেগুলো একদম কমফোর্টেবল হবে একদম। এখানে অনেকগুলো নতুন কালেকশন চলে আসছে। তো আমাদের সাথে আছে মাসুদ ভাই। প্রথম একটা শুরু করছি মাস্টার ইয়েলো কালারের মধ্যে, একদম নিউ কালেকশন।
এটা হলুদের মধ্যে আপনার, এটা আপনি গায়ে হলুদে পরতে পারেন, এটা পার্টিতেও পরা যাবে এগুলো, ঠিক আছে।
এগুলো পার্টিতে পরার জন্য বেস্ট। এর উপরের পার্টটা দেখেন, আর এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা, প্লাস সুতো কাজ করা আছে, র্যাফেল করা আছে।
সিকোয়েন্সে কাজ করা,
এগুলো দেখেন র্যাফেল, আর নিচে সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর ইউনিক নিখুঁতভাবে কাজ করা। ভিতরে can can আছে বা can can দেখা দেন তো একটু, এটা অনেক ফ্লাপি হবে, Box can can,
ক্যানটা দেখেন, বক্স can can হবে এটা। box can can এটা খুললে মনে করেন আপনার অনেক ফ্লাফি হবে এটা। ভিতরে can can এই থাকবে, can can ভিতরে কুচি আছে আর কি।
double can can, হ্যাঁ
এটা যখন আপনার খুলবে, খোলার পরে এটা সুন্দর একটা ফ্লাফি হয়ে যাবে।
ফ্লাপি হয়ে যাবে, গোল আর কি শেড পড়বে।
খুলবে এটা গোলের মতো।
বোথ সাইড দেখি, সামনে পেছনে সেম কাজ।
এটা সামনে পিছনে দুদিকেই কাজ হবে, দুই দিকে কাজ হবে,
এ দেখেন রাইফেল করা, আর কাজগুলো খুবই নিখুঁতভাবে করা। দেখেন মাল্টি সুতার কাজ করা, দেখছেন?
মাল্টি সুতা।
উপরে টপসটা খুবই ইউনিক, আমি জুম করে দেখাচ্ছি।
আর এটা হচ্ছে আপনার, এটা আপনার টপসটা,
এ দেখেন টপসটা খুবই ইউনিক, একটু উঁচু ধরেন। এই টপসটা দেখেন সুন্দরভাবে গলার বক্স শেপ করা গলা, এই হাতার সেট, ঠিক আছে। আর এই হচ্ছে বুকের টপ পার্টটা, আর নিচে দেখেন কি স্টাইলের টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল সুন্দরভাবে। আর পিছে পিছে ব্যাক সাইডটা, আর এখানে দুটো সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে।
ব্যাক সাইড, এটা ব্যাক সাইড প্লেন হবে আর কি। টার্সেল আপনার ফিতাটা আপনার গলার আপনার ফিটিং করার জন্য।
হাতা কাপড় দেওয়ার ভিতরে হাতা কাপড় দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করে লাগিয়ে নিতে পারবেন।
আর ভিতরে হাতে কাপড় দেওয়া আছে, এটা লাগছে লাগিয়ে নিতে হবে।
আর ওড়না থাকবে সিম্পল,
এইটা হচ্ছে আপনার অন্যটা, অন্য কোনো কাজ হবে না, ঠিক আছে।
কাজ হবে না, সিম্পল। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার 6000 টাকা, অনলি 6000 টাকা।
মাত্র 6000 টাকা। একটা হলুদের ফাংশন পরার জন্য বেস্ট কালেকশন, মাত্র 6000 টাকা, ক্রপ টপ লেহেঙ্গা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে, একদম নিউ কালেকশন।
এটা হচ্ছে আপনার ক্রপ টপ ব্লু নেভি।
এ হচ্ছে ক্যাটালগটা, এটা স্মৃতি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই লুকটাই থাকবে। এখন আমরা এই প্রোডাক্টটা দেখাবো।
এটা আছে নিচে আপনার লেহেঙ্গাটা,
এই যে লাসা পাটটা আর কি, লেহেঙ্গার পাটটা, এটাও বক্স can can করা, ঠিক আছে, একদম নিউ কালেকশন।
এটা নিচে লেহেঙ্গা, এটা আপনার সামনে
এই দেখেন এখানে কট সুতা কাজ করা, প্লাস মিরর কাজ করা আছে সুন্দরভাবে, আর প্রচুর ঘের হবে। আর টপ পার্টটা হচ্ছে দেখেন, টপ পার্টটাও এখান দেখেন একদম টপ পার্টটা খুব সুন্দর কাজ করে দেওয়া আছে।
এটা বেল্টে কাজ করা,
ব্যাক সাইডটা দেখি, দোনো পাশে সেম টু সেম কাজ, আর ভিতরে can can set করা আছে, বক্স সেট।
সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে, কাজ। এটা আপনার আবার দেখাই আমি, এটার ভিতরে can can দেওয়া আছে, বক্স can can খুললে এটা ফ্লাফি হবে আর কি এটা, ঠিক আছে।
এই যে বক্স can can, আপনি নিয়ে আর এক্সট্রা কোনো কাজ করতে হবে না, একদম বস।
এটা হচ্ছে আপনার টপসটা, টপসটা আপনি মিরর কাজ করা হবে এটা, একদম মিরর কাজ করা এগুলো।
এই যে টপসটা এই দেখেন রাউন্ড শেপের গলা, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা আছে। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব ইউনিকভাবে কাজ করে মিরর ওয়ার্ক করা। আর হাতা, এটা আবার হাতা লাগানো আছে, হাতা নিয়ে আর কোনো টেনশন নাই,
হাতা হচ্ছে আপনার হাতা পুরো কমপ্লিটলি করা আছে। হাতা নিয়ে শুধু আপনি ড্রেসটা নিয়ে পরবেন।
পরবেন। এই দেখেন হাতা খুবই সুন্দরভাবে কাজ করা, প্লাস মিরর ওয়ার্ক কাজ করে দেওয়া আছে।
এই হাতাটা আপনার পুরোটা কাজ করা হবে।
ব্যাক সাইডটা দেখি, এটা ব্যাক সাইডটা সুন্দরভাবে কাজ পেয়ে যাচ্ছেন, সুন্দর।
ব্যাক সাইডেও কাজ হবে এটা, ব্যাক ফ্রন্ট দুদিকে কাজ হবে।
ওনাটা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের স্ক্রিন দেন আমার যোগাযোগ করে নেবেন।
এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা ফুললি কাজ করা হবে, পুরো ওড়নাটাই কাজ করা হবে,
ওনাটাও গর্জিয়াস কাজ করা, এই দেখেন অল ওভার কাজ করা, এই যে
পুরো বডি কাজ করা।
সুন্দরভাবে অল ওভার কাজ করা, চারপাশে বর্ডারলেস করে দেওয়া হবে। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস আসবে আপনার মাত্র আপনার ৬,৯০০ টাকা।
মাত্র ৬,৯০০ টাকা হলে আপনি একটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন, ঠিক আছে? চলে যাচ্ছে এটা দুটো কালার হবে,
এই কালার হচ্ছে দুইটা, এই একটা জাম কালার, একই জিনিসে দুইটা কালার হবে।
জাম কালারটা দেখা দেন একটু খুলে ভালো হতো, দেখা দেন। জাম কালারটা খুবই সুন্দর, আসলে দেখতে ভালো লাগবে। দেখেন সামনাসামনি আরো সুন্দর ভালো লাগবে এই জাম কালার।
এটা সামনে পিছিয়ে দুদিকেই কাজ, জাম কালারের ভিতর। এটা হচ্ছে আপনার এইটা আপনার ব্যাক সাইডেও কাজ হবে।
আর উপরে টপ পার্টটা বেশ কাজ হবে, ওড়নাটা
আর এটা হলো ওড়নাটা, এটা অন্য পুরোটা কাজ করা। কালার হচ্ছে আপনার দুইটা, ৬,৯০০ টাকা।
দুইটা। প্রাইস থাকবে ৬,৯০০ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন যোগাযোগ করবেন।
আবার একটা চলে আসি,
আমরা ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে পেয়ে পরিশোধ করে নেবেন, ঠিক আছে? চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি। এটা কোনো কালার করতে হবে না, একটা কালারই হবে।
আপডেট মডেল, একটাই কালার, আপডেট,
এগুলো সব আমাদের আপডেট কালেকশন, এগুলো একবার নিউ কালেকশন।
নতুন আসছে।
আজকে মালটা আসছে।
এই যে উপরে পাটটা আগে দেখাচ্ছি, টপ বেল্টের কোমরের কাজ দেখেন, আর এখানে ছেটে ছেটে স্টোন করা, আর রাইফেল টুইঙ্কেল টাইপের ডিজাইন করা আছে।
এটা আপনার বেল্টেও কাজ হবে কোমরে, প্লেটিং করা।
আর এখানে দেখেন নিচের কাজ দেখেন, একদম সুন্দর নিখুঁতভাবে সিকোয়েন্সে কাজ করা, ডলারের কাজ করা আছে সুন্দরভাবে। আর একটা গেটটা আমি দেখে দিচ্ছি, দেখেন গেটটা অনেক ঘের, ব্যাক সাইড both side same to same কাজ।
এটা সামনে পিছনে আপনার কাজ দেওয়া যাবে।
এটা ভিতরে can can আছে, প্রত্যেকটা জামার সাথে can can আপনি পেয়ে যাবেন।
ব্যাক সাইডেও কাজ হবে। Can can আছে, প্রত্যেকটা
এটা flap finish করা।
can can প্রত্যেকটাই আছে।
এটা হচ্ছে নিচের লেহেঙ্গার পার্টটা, আর হচ্ছে টপ পার্টটা একটু উঁচা করে ধরেন।
সামনে পিছনে একই কাজ। ব্লাউজটা
এই দেখেন খুবই ফ্লাপ ফিনিশ আমি দেখাচ্ছি।
ব্যাক সাইডে কাজ দেওয়া হবে, বডি কাজ করা,
এই দেখেন অল ওভার সুতা কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, মানে কাজের শেষ নেই, বিন্দু পরিমাণ কোনো একটা ফাঁকা জায়গা রাখে নাই তারা, কাজের শেষ নেই। আর নিচে সুন্দরভাবে রিপিট করে দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডে কাজ হবে, আর দুইটা ফিতা পেয়ে যাবেন আপনারা বাঁধার জন্য, ঠিক আছে?
ব্যাক সাইডেও কাজ হবে। এটা
আর ভিতরে হাতা কাপড় দেওয়া আছে সুন্দরভাবে।
হাতে কাপড় দেওয়া আছে। এটা মাত্র অন্য এটা।
ওনাটা ওড়নাটা সিম্পল, যেহেতু জামাটা গর্জিয়াস, ওড়না সিম্পল হবে।
এটা সিম্পলের মধ্যে আপনার সিম্পল ওড়না।
প্রাইস কত থাকবে এটার?
প্রাইস আসবে আপনার ৬,৯০০ টাকা, মাত্র ৬,৯০০।
এটার প্রাইসও সেম, মাত্র ৬,৯০০ টাকা হলে আপনারা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে নেবেন। স্ক্রিন দুটো নাম্বার আছে, দুই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অর্ডার করে নেবেন।
এটা আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আর যারা দোকানে আসতে চান, আমি লাস্টে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবো।
এটা আপনার কালারটা হচ্ছে আপনার সবুজ, এখন সবুজের ডিমান্ড আছে ভালো, সবাই সবই কাস্টমাররা সবুজটা চায়, ঠিক আছে।
সবুজ কালার, গ্রিন কালার। এই দেখেন, এটাও সেম প্যাটার্নের মধ্যে।
এটা প্লেটিং কাজ,
এই দেখেন সিকোয়েন্স দিয়ে সুন্দর কাজ করা অল ওভার, আর এটা টুইঙ্কেল টাইপের ডিজাইন করা, ভিতরে ক্যান ক্যান হবে আর প্রচুর ঘের হবে। ব্যাক সাইডও দেখেন same same to same কাজ, ঠিক আছে।
ঘের হচ্ছে অনেক, back front দুদিকেই কাজ হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই টপসটা দেখেন, টপসটাও কাজ হবে। এটা
এই যে টপ পার্টটা দেখেন, আমি জুম করে দেখাচ্ছি। এই দেখেন সুন্দরভাবে কাজ করা, পিটানো একদম কাজ করা, দেখেন সিকোয়েন্স স্টোন, ঠিক আছে। তারপর কট সুতার কাজ। ব্যাক সাইডে দেখি,
ব্যাক সাইডে কাজ হবে না, ব্যাক সাইডটা প্লেন, ঠিক আছে।
ব্যাক সাইড সিম্পল থাকবে, সলিড থাকবে জামার সাথে ঘুরান, আর জিপার দেওয়া থাকবে।
হ্যাঁ,
আর এখানে হাতার কাপড় বিটে দেওয়া আছে এক্সট্রা, আপনার মতো বানিয়ে নিতে পারবেন বা লাগিয়ে নিতে পারবেন, বা কাস্টমারের সাথে আমরা করে দিতে পারবো।
হাতে কাপড় ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো সিকোয়েন্সি নেটের উপর।
এই হচ্ছে ওনাটা, নেটের উপরে সিকোয়েন্সে কাজ করা অল ওভার। এই দেখেন সিকোয়েন্স সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হবে মাত্র আপনার ৬,৫০০ টাকা,
এটার প্রাইস থাকবে অনলি ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা সুন্দর একটা ড্রেস ফেয়ার টাচ থেকে নিতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
পরবর্তী কালেকশন আসছে আমরা, এটা হচ্ছে আপনার মেরুন কালার, মেরুন কালার হবে এটা,
দুটো কালার হবে, এটা মেরুন টাইপের কালার, যারা মেরুন পছন্দ তাদের জন্য এটা বেস্ট হবে। এই দেখেন উপরের টপ পার্টটা দেখেন, খুবই সুন্দরভাবে দেখেন মিরর ওয়ার্ক করা আছে।
কোমরের কাজ হবে এটা।
আবার দেখেন খুবই ইউনিকভাবে ডলার ওয়ার্ক করা আছে, ভিতরে মিরর করা, দেখছেন খুব সুন্দর। আর এখানে ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো অল ওভার জুড়ে কাজ করা, র্যাফেল করা, এই টুইঙ্কেল টাইপের র্যাফেল করা আছে। আর নিচে পাটটা দেখেন মনে হবে আফসান পিন, বাট আফসান পিন এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা ঘেরটা অনেক মাশাআল্লাহ অনেক ঘের হবে। এই ব্যাক সাইড, ঠিক আছে। টপ পার্টটা দেখি, এটা
এটা হচ্ছে আপনার
এই টপ পার্টটা খুবই গর্জিয়াস। এই দেখেন রাউন্ড শেপের গলা, এখানে মিরর ওয়ার্ক করা, কারদানা পাইপ স্টোন, মানে পাইপ স্টোন নাই, কারদানা কাজ করা আছে, ঠিক আছে। আর নিচে আপনার সুন্দরভাবে
মিডল আপনার রোলেক্স সুতার সিকোয়েন্সি কাজ, সিকোয়েন্সি কাজ করা আর কি।
রোলার সোজা সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ ঠিক আছে, ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডে কাজ হবে।
আর ব্যাক সাইডটা প্লেন হবে, আর দুটো এই পেয়ে যাবেন, ফিতা আছে,
ফিতা আছে আপনার গলায়, এটা মানে ফিটিং করার জন্য, আপনার গলাটা ফিটিং করার জন্য আপনার দেওয়া হয়েছে।
আর ভিতরে কাপড় দেওয়া আছে, আপনার হাতাটা লাগিয়ে নিতে পারবেন।
হাতে কাপড় দেওয়া আছে, লাগিয়ে নিতে হবে আপনার।
আর ওড়নাটা হবে নেটের।
আর এটা হচ্ছে আপনার নিচের উপরে সিকোয়েন্সি কাজ করা,
এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্রাইস থাকবে,
এটা প্রাইস আসবে আপনার, এটা প্রাইস আসবে মাত্র ৬৯০০ টাকা।
এটা প্রাইস ৬৯০০ টাকা। একদম নিউ কালেকশন চলে আসছে, ফেয়ার টাচে, ঠিক আছে?
সব নতুন কালেকশন আসছে এগুলো, কালার হচ্ছে দুইটা, এটা একটা আপনার গ্রিনও বলা যায়, কেউ সবুজও বলে।
দুইটা সবুজ কালার, একটা ওটা ছিল মেরুন কালার, হচ্ছে গ্রিন সবুজ কালার টাইপের আর কি।
এটা আপনার দুইটা কালার,
ফোনে একবার কালারটা আসতেছে না, আশা করি আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সবুজ, অল ওভার কাজ, নিচের কাজ অনেক ঘের হবে, back side same to same কাজ, ঠিক আছে?
back সাইডও same.
টপ পার্টটা
এটা হচ্ছে আপনার টপটা,
এই দেখেন, টপটা খুব ইউনিকভাবে করা আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা
ব্যাক সাইড। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার নেটের মধ্যে আপনার সেম সুন্দর সিকোয়েন্সে কাজ করা, এটা কটুরি কাজ করা আছে সিকোয়েন্সের ভিতরে,
দুটা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অর্ডার করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যারা দোকানে আসতে চান, আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
কালার দিতে হবে।
এটা হচ্ছে এবিএম ফ্যাশন, ৩/29/40, ইস্টার্ন মল্লিকা, এলিফ্যান্ট রোড, ঢাকা ১২০৫। যারা ভিডিও দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এখানে আসলে থ্রি পিস, বাচ্চাদের লেহেঙ্গা, ক্রপ টপ, বড়দেরও সেম টু সেম জিনিস পেয়ে যাবেন। নতুন কালেকশন চলে আসছে। আর যারা ভিডিও দেখতেছেন, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যারা আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।